হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম কলকাতার বিখ্যাত রাজুদার পকেট পরোটা ও আনলিমিটেড তরকারি। আশা করি তোমাদের কাছে আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে, কারণ আজকের এই রেসিপিটা আমি মাটির চুলোতে করেছি। তাহলে চলো শুরু করা যাক আজকের এই রেসিপিটা। প্রথমে আমি দুইশো গ্রাম মটর নিয়ে নিলাম। মটরটা প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় এক ঘন্টার মতো। দেখো বন্ধুরা, মটরটা ভিজে একদম ফুলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে আলু টুকরো টুকরো করে কেটে। দেখো, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে এই তরকারিটা রান্না করতে পারো। এবার আমি করে নেব মশলাটা। এখানে আমি নিয়ে নিলাম একটা আস্ত পেঁয়াজ, আদা, কয়েকটা রসুন। মশলাটা পেস্ট করে নেব। তোমরা চাইলে মিক্সি জারে পেস্ট না করে শিলনোড়াতেও পেস্ট করতে পারো। এখানে আমি সব কিছু রেডি করে তারপর চুলোর মধ্যে রেসিপিটা রান্না করব। দেখো বন্ধুরা, মশলাটা একদমই রেডি। এখানে আমি মশলাটা একসঙ্গে পেস্ট করেছি, তোমরা চাইলে আলাদা আলাদা করে নিতে পারো। এখানে নিয়ে নিলাম সোয়াবিন। তরকারিটার মধ্যে আমি আলু, সোয়াবিন আর মটর দিয়ে করব। সোয়াবিনটা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে সবগুলো একসঙ্গে মিক্সড করে নিলাম। তাহলে চলো এবার চুলোর মধ্যে আমি রান্নাটা শুরু করব। এখানে দেখো চুলোটা আমি নিজে তৈরি করেছি। বলো তো বন্ধুরা, চুলোটা তোমাদের কাছে কেমন লাগলো? আর এখানে রান্নার জন্য যা যা প্রয়োজন সবগুলো আমি নিয়ে আসলাম চুলোর সামনে। একটা কড়াইয়া, তাওয়া, তেল, পেস্ট করা মশলা, একটা হাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আটা আর ভিজিয়ে রাখা মটরগুলো। ফার্স্ট টাইম আমি মাটির চুলোতে রান্না করে তোমাদেরকে দেখার জন্য শেয়ার করব। তোমরা বলবে কেমন লাগলো আজকের এই রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, এবার চুলোর মধ্যে আগুন ধরিয়ে দিই। চুলোতে আগুনটা দেওয়া হয়ে গেল। এবার কড়াইটা সেট করে বসিয়ে নেব। কড়াইটা বসানোর পর কিছুক্ষণ জাল করে কড়াইটা গরম করে নেব। আর এখানে দেখো পরোটা আর তরকারি খাওয়ার জন্য একজন আগে থেকে রেডি হয়ে বসে আছে, আমার ভাইয়ের ছেলে। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম পাঁচফোড়ন আর পাঁচ থেকে সাতটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার হালকা পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আমি যেমন করে পরোটার সাথে তরকারিটা রান্না করি, ঠিক তোমরা এরকম করে রান্না করে দেখবে, খেতে দারুণ স্বাদের হয়। দেখো বন্ধুরা, পানিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম একসাথে মিক্সড করে রাখা আলু, মটর আর সয়াবিন। এবার আমি নেড়ে নেড়ে রান্নাটা করে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবার হালকা নেড়ে নেড়ে সুন্দর করে তরকারিটা আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা একদমই রেডি। এইবার নামিয়ে নিলে হয়ে যাবে। তরকারিটা নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কোচানো ধনেপাতা। তরকারিটা রান্না হয়ে গেছে। এইবার এক সাইডে রেখে আমি পরোটাগুলো বানিয়ে নেব। পরোটা বানানোর জন্য এখানে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম আটা, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। একটু হালকা মিক্সড করে নেব লবণটা আটার সঙ্গে। এইবার আটাটাকে হালকা উষ্ণ গরম পানি দিয়ে আটার ডোটা রেডি করে নেব। তোমরা চাইলে এখানে রুম টেম্পারেচার পানি দিয়েও এই আটার ডোটা তৈরি করতে পারো, কিন্তু আমি বলি যদি তোমরা উষ্ণ গরম পানি দিয়ে এই আটার ডোটা তৈরি করো তাহলে খুব সুন্দর পরোটা তোমরা রেডি করতে পারবে, একদম নরম তুলতুলে হবে। দেখো বন্ধুরা, আটার ডোটা রেডি করার পর আমি সমান ভাগে অনেকগুলো ভাগ করে নিলাম। আর এখানে দেখো অনেকগুলো পরোটা বেলা হয়ে গেছে, আর বাকিগুলো আমার ভাবি বেলছে। আর এখানে আমি চুলোর মধ্যে আবার জালটা ধরিয়ে দেব। দেখো বন্ধুরা, পরোটার সাইজগুলো অনেকটাই বড় করেছি, একদম পাতলা পাতলা করে পরোটাগুলো বেলেছি। তোমরা ঠিক এরকম করে বেলবে, তাহলে দেখবে খেতে দারুণ স্বাদ লাগবে, একদম মুখে দিলে মিলে যাবে। আর এইখানে চুলোর মধ্যে আগুনটা দেওয়ার পর বসিয়ে দিলাম একটা তাওয়া। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে ভালো করে তাওয়াটার মধ্যে ছড়িয়ে দেব। এরপর আমি পরোটাগুলো ছেঁকে নেব। তোমরা ঠিক এরকম করে করবে। সামান্য তেল দিয়ে পরোটাটা করলে খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, সবগুলোই পরোটা আমি একই রকম করে ছেঁকে নিলাম।
পরোটা ভাজা আর তরকারিটা একদমই রেডি। এবার সবাইকে দিয়ে দেব খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, আজকের এই রাজুদার ভাইরাল পরোটা আর তরকারির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আর ভাইরাল এই পরোটার রেসিপিটা ঘরেতে একবার ট্রাই করে দেখবে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমরা দেখতে পাও। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।